নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব খৈলসা মাছ। খৈলসা মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণ দিয়ে দিয়েছে, এখন আমি হলুদ দিয়ে দেব। এই হলুদটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে মেখে নেব। মাছটা ভাজার জন্য দেখো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি সুন্দর করে মাছগুলো ভেজে নেব। তো চলো মাছগুলো ভেজে নেই। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন, দিয়ে দেবো একটা শুকনা মরিচ ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো মরিচ। এইবার পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তো চলো পেঁয়াজটাকে ভেজে নেই। দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর একটু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর হচ্ছে আলু। এই আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর আলু। এইবার আমি সব কিছু একসাথে মিক্স করে দেব আর যা যা দরকার সেগুলো দিয়ে দেব, ঠিক আছে? যা যা দরকার বলতে মশলাগুলো যা যা দরকার সেগুলো আমি এখন দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো ধনে গুঁড়া, আর এখন সব কিছু মিক্সড করে দেব। মিক্সড করে দেওয়ার পরে কম আঁচে আমি এটাকে কয়েক মিনিট ভাজা ভাজা করব, ঠিক আছে? তো চলো আমার সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢেকে দেব। দেখো আমার কিন্তু মশলাটা বলো আর আলু আর টমেটোটা বলো খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এই আমি এতটুকু এনাফ। আমি কিন্তু এটা ঝোলের জল দেব না, দেব কষানোর জন্য, মশলাটাকে আরও সুন্দর করে কষানোর জন্য। কারণ যেহেতু আমার তরকারির মধ্যে তেল পরিমাণটা কিন্তু খুবই কম দেওয়ার চেষ্টা করি আমি, তো এই জন্য একটু ওইভাবে কষানোর পরও একটু জল দিয়ে না কষালে জিনিসটা কিন্তু ভালো হবে না। যদি বেশি করে তেল তেল দিয়ে থাকো তাহলে সমস্যা নেই, আর জল দিয়ে কষানোর কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, এখন আমি এটাকে ঢেকে দেব।
দেখো আমার কিন্তু সবজিটা কষানো হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। জিরা গুঁড়াটা দেওয়ার পরে খুব সুন্দর করে একটু মিক্স করে দেব। যেহেতু খলিশা মাছটা একটু কাটা কাটা যুক্ত মাছ, এর জন্য আমি মাছটা দেওয়ার আগেই সব মশলাটা দিয়ে দিলাম, যেন মানে আছে না যে বেশি নাড়াচাড়া যেন করতে না হয়, তা না হলে মাছ থেকে কিন্তু কাঁটাটা ছেড়ে আসবে। আমি দুই মিনিট পর দিয়ে দেব এর মধ্যে ঝোলের জন্য জল। এই দিয়ে দিলাম ঝোলের জল। আমি কিন্তু একটু ঝোলঝোলই রাখবো। সব কিছু একসাথে করে দিলাম, সুন্দর করে মিক্সড করে দিলাম, ঠিক আছে। এখন বলক আসবে, বলক আসার পর কি কি দেই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো একটু বলক আসে আসুক, আসা এক পর্যন্ত ওয়েট করি। এইখানে আমি পেঁয়াজ আর কালো জিরা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন এটাকে মিক্সড করে নেব। এই আমি মিক্সড করে দিচ্ছি। আমার তরকারিটা কিন্তু পুরো হয়ে গেছে। এখন মাছটা দিয়ে আমি দুই তিন মিনিট জাল করব। তো এখনই আমি ভেজে রাখা মাছটাকেও দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর ঠিক আমি এটাকে তিন থেকে চার মিনিট জাল করব, ঠিক আছে। তো চলো তিন চার মিনিট পর তোমাদের সাথে শেয়ার করছি। আর এর মধ্যে কোনো কিছু যাবে না। এর যে আসল, এই তরকারির যে আসল টেস্ট, কালো জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা, মনে করো তোমার তরকারি স্বাদে পরিপূর্ণ হয়ে গেল। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে ভুলো না। বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, ভালো হলেও বলো, খারাপ হলেও বলো, ঠিক আছে। তো চলো এখন এটা আমরা নামানোর জন্য ওয়েট করব তিন মিনিট। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই, নামানোর পরের ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার আলু টমেটো দিয়ে খলিশা মাছের ঝোল। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না, ঠিক আছে। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে। তো টাটা, নমস্কার।